আমাদের দোতারা শিক্ষা কোর্সের এটা হচ্ছে এগারো নাম্বার ভিডিও। তো এই ভিডিওটা হয়তো বা ইউটিউবে পাবলিক করা থাকবে। এই ভিডিওটা বা তিন চারটা ভিডিও বা পাঁচটা, সর্বোচ্চ চারটা বা পাঁচটা ভিডিও এই কোর্সের পাবলিক করা থাকবে। সেটা হচ্ছে অনেকটা প্রমোশনের জন্য বলা যায়। তো আজকের এই ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং টপিক এবং মোটামুটি অনেকে যারা ইউটিউব দেখে শেখে তালগুলা বাজাতে চায়, এক কথায় যারা ধারাবাহিক গাইডলাইনের মধ্যে থাকে না তাদের মধ্যে এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে কি, ধরেন যে আমি তাল একটা যে কোনো তাল বাজাতে পারি, কিন্তু সেই তালটার যখন গান বাজাবো সেই জিনিসটা আমি ধরতে পারি না বা বুঝতে পারি না। তো প্রথম অবস্থায় আপনাকে মাথায় রাখতে হবে, গানে যখন আমরা বাজাবো তখন আমাদের দুই হাতেরই কাজ হয়, ডান হাত এবং বাঁ হাত। যারা আমাদের কোর্সের স্টুডেন্ট তারা তো অবশ্যই জানেন যে আমরা জিনিসগুলোকে যখন ধারাবাহিকভাবে শিখে আসতেছি, যে কোনো জিনিস সেটা আপনি যদি ধারাবাহিকভাবে শিখে আসেন, এখন যেটা শেখা দরকার তার পরবর্তীতে যেটা শেখা দরকার, এইভাবে যদি জিনিসগুলোকে ধারাবাহিকভাবে শিখে আসেন তো জিনিসটা শেখাও আর কি সহজ হয়। তো যারা আমাদের রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট তারা তো অবশ্যই জানেন যে আমাদের গান বাজানোর সময় ডান হাতের কাজ এবং বাঁ হাতের কাজ হচ্ছে আলাদা। তো ডান হাতের কাজ থাকে তাল বাজানো, বাঁ হাতের কাজ হচ্ছে সেই তালের সাথে গানের সুর। তো যারা আমাদের রেকর্ডেড কোর্সের বাইরের স্টুডেন্ট তাদের জন্য বিষয়গুলো আরেকবার করে বলি। তো গানের সুর কি, ধরেন বকুল ফুল গানের ক্ষেত্রে হুম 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 এটা হচ্ছে গানের সুর, আর বকুল ফুল বকুল ফুল এটা হচ্ছে গানের কথাটা। তো তালের সাথে মিলিয়ে হুম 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 তালের সাথে মিলিয়ে বাজতেছে। এখন এটা মেন যেটা আর কি সমস্যা, তো সেটা হচ্ছে কি ভাই, অনেকে প্রশ্ন করে ভাই আমি তো তালটা বাজাতে পারি, কিন্তু গানে যখন বাজাবো গানে তো ধরেন একটা নোটে সমস্ত তালটা বাজলো না। ধরেন যে বকুল ফুল গানটার নোট হচ্ছে সা রে গা গা বা সা রে মামা, যেরকম একটা হতে পারে। তো ধরেন যে সাতে ধরে তো আর সম্পূর্ণ তালটা বাজবে না। এই যে তালের সাথে যে সুরের পরিবর্তন, তালটাও চলবে প্লাস সেটার সাথে সুরেরও পরিবর্তনের যে ব্যাপারটা, সেই জিনিসটাই আমরা দেখব। তো এটার জন্য আমি একটা নোট নিয়ে এসেছি, দেখাই আপনাদেরকে নোটটা। আমাদের এই হচ্ছে কি বলে, দেখতে পাচ্ছেন কিনা সঠিক জানি না। তো আমাদের এই সেম একটা কোর্স, সেটা ছিল উকুলেলে দোতারা স্টাইলের উপর, সেটা মোটামুটি ভালোই জনপ্রিয়তা বা ভালোই ব্যাপকতা অর্জন করেছে, সেই থেকেই আর কি এই কোর্সটা লঞ্চ করা। তো যাই হোক, আমাদের এটা হচ্ছে ডান হাতের কাজ, সা পা সা সা। এটা সম্ভবত আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ডান হাতের কাজ, সেটা হচ্ছে কি সা পা সা সা। তো এটা সচরাচর আমরা জানি, কিন্তু আমরা যখন তালটা বাজিয়েছি তখন সা পা সা সা এটা সম্পূর্ণটা মিলে একটা তাল ধরেছি, অর্থাৎ এই যে আমি ধরেন যে এখানে যদি গুনতে যাই এক দুই তিন চার, এটাকে আমি একসাথে যদি উচ্চারণ করি তাহলে হবে কত বারোশো চৌত্রিশ। কিন্তু আমি যদি এটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করি এক দুই তিন চার, তখন কিন্তু এক দুই তিন চারই হলো বারোশো চৌত্রিশ একসাথের ক্ষেত্রে। আমরা এটা তালের যে চারটা ছন্দ আছে এটা আমরা চারটা ভাগ করলাম, এই সাটা একটা, পাটা একটা, আবার সাটা একটা, শেষের সাটা একটা, সা পা সা সা। তো মোটামুটি এখানে আমরা পাইলাম কয়টা, ডান হাতে চারটা টোকা, সা পা সা সা। আমাদের কাজ থাকবে কি, ডান হাতের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট, অর্থাৎ আমাদের কিন্তু এখানে দুই হাতেরই কাজ হয়, আমি একটু আগে বললাম। ধরেন আমরা ডান হাতে সাইড টোকাটা দিচ্ছি, তো এখানে আপনাকে মাথায় রাখতে হবে সাইড টোকা বলতে আমরা, আমি জাস্ট এটা বা যে কোনো কেউ এটা আপনাকে বোঝার জন্য বলেছে যে সা পা সা সা, যে দুই নম্বর আর তিন নম্বর তারে বাজান। যদি এটা না বলতো অন্য কিছু কিন্তু বলতে হতো। আপনার ডান হাতে যেটা সা পা সা সা, এটার এখন কোনো ভ্যালু নেই, এটা এখন নোট নয়, নোট মেন নোট হচ্ছে এটা, এটাই হচ্ছে সুর। তো ডান হাতে জাস্ট ওটা বোঝানোর জন্য যে টোকাটা কোথায় কোথায় দিতে হবে বা কয়টা টোকা দিতে হবে। তো বা হাতে বাজবে সা রে মা মা, তো ডান হাতে যখন সাইড টোকাটা পড়বে বা হাতে বাজবে সা, অর্থাৎ নোট বাজবে সা। তো অবশ্যই এটা আমাদেরকে একতারে বাজাতে হবে। যারা আমাদের কোর্সের স্টুডেন্ট আছেন তারা তো জানেনই যে যে কোনো গান বাজাতে গেলে আমাদের একতারে বাজাতে হয় কিভাবে, সেটা আমি তো উল্লেখ করে দেখিয়েছি আপনাদেরকে। তো ডান হাতে যখন সাইড টোকাটা পড়বে বা হাতে নোট বাজবে সা, অর্থাৎ দুই নম্বর তার ওপেন, দুই নম্বর তার বলতে ওই যে সুর তার আমরা যেটাকে বলি। এর পরবর্তীতে যখন আমরা পা পড়বে বা হাত, দুঃখিত, ডান হাতে যখন পায়ের টোকাটা পড়বে তখন বা হাতে রোডটা বাজবে রে, বা হাতে নোট রে। এর পরবর্তীতে যখন সায়ের টোকাটা পড়বে বা হাতে নোট বাজবে মা, শেষের সাথেও মা, তাহলে ডান হাতে বাজবে সা পা সা সা, বা হাতে বাজবে সা রে মা মা। তো আমি জিনিসটাকে একটু যদি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাই, ডান হাতের কাজ যেটা ছিল সেটা কি সা পা সা সা। তো এখন অনেকেই প্রশ্ন করবে ভাই আমি এটা বাজানোর সময় কোথায় ডাউন কোথায় আপ দেবো। তো সেটার জন্য যারা আমাদের রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট, যারা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতেছেন তারা তো অবশ্যই সেই বিষয়টা জানবেন। তো আমাদের ডান হাতের কাজ যেটা, এই যে সুর তারে ইয়েটা বাজানো, সেটা হচ্ছে কি আমাদের তালটা সা পা সা সা, অবশ্যই একতারে বাজাতে হবে, সা পা সা সা। আর বাঁ হাতের কাজ হবে এটার সাথে যখন ডান হাতে সাইড টোকাটা পড়লো, আপনারা আগে এটা নোট করে নেন, আগে এই জিনিসটাকে নোট করে নেন, আমি পরবর্তীতে যেটা বলতেছি সেটার সাথে মিলিয়ে দেখেন। ডান হাতের কাজ সা পা সা সা, বাঁ হাতের কাজ সা রে মামা। তো ডান হাতে যখন সাইড টোকাটা পড়বে বাঁ হাতে নোটটা বাজবে সা, অর্থাৎ দুই নম্বর তার বা সুর তার ওপেন, সা সা ওপেনই গেল। এর পরবর্তীতে যখন আমাদের ডান হাতে পা পড়বে অর্থাৎ পায়ের টোকাটা, তখন ডান হাত বা হাতের কাজ হবে রে, সা রে সা রে, এটা বা হাতের কাজ সা রে। ডান হাতের কথা যদি বলি সা পা সা পা সা পা সা রে মা মা সা।
সা পা মা মা সা পা সা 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 রে মা মা সা পা সা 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 রে মা মা সা পা সা সা। তো বিষয়টাকে অবশ্যই বুঝতে পেরেছেন। সা রে মা মা সা পা সা সা। অনুরূপভাবে ডান হাতের কাজ হবে সা পা সা সা, আর বা হাতের কাজ হবে গা রে সা সা, গা রে সা সা। এটা নোট করে নেন প্রথমত, জিনিসটা এক কথায় প্রথমত মাথায় ঢুকিয়ে নেন। এটা জাস্ট আমি নোটটা দেখিয়ে দিচ্ছি যে আসলে নিয়মটা বোঝানোর জন্য, গানে যে এইভাবে ধরা বাঁধা নোট বা এটাই হবে এমনটা কিন্তু না। আমরা এর পরবর্তীতে র্যান্ডম নোট দেখব, এই নিয়মটা বাজানো, এই নিয়মটাকে অনুসরণ করে র্যান্ডম নোট দেখব, তখন দেখবেন যে জিনিসটা গানের মতো শোনা যায়। কারণ কি, গানে এইভাবে বাজানো হয়, এই জন্যই এই র্যান্ডম নোটটা গানের মতো শোনা যায়। তাহলে পরবর্তী যেটা ছিল, ডান হাতের কাজ সা পা সা সা, আর বা হাতের কাজ গা রে সা সা, গা রে সা সা, গা রে সা সা, গা গা রে সা সা, সা রে মা মা গা রে সা সা, সা রে মা মা গা রে সা সা, সা রে মা মা গা রে সা সা। ডান হাতের কাজ যদি বলি সা পা সা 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 পা সা সা, বা হাতের কাজ সা রে মা মা গা রে সা সা। তো আমি জিনিসটাকে আরেকটা বার শুরু থেকে ইয়ে করি। তো আমাদের মাথায় রাখতে হবে ডান হাতের কাজ আলাদা, বা হাতের কাজ আলাদা। ডান হাতের প্রতিটা টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট। দ্রুত দাদরা তালের সুর পরিবর্তনের বিষয়টা এমনই। তো আপনাকে অবশ্যই প্রথমে এই জিনিসটা আয়ত্তে আনতে হবে, এরপরে র্যান্ডম নোট, এই নিয়মটাকে ফলো করে ডান হাতের প্রতিটা টোকার সাথে এক একটা করে নোট। তো এখন অনেকেই মনে করতে পারে যে আমি মায়ের তারে টোকা দিচ্ছি, তারপর ইয়ের তারে টোকা দিচ্ছি। আপনাকে গান বাজাতে হলে এমনও হতে পারে, ধরেন যে একটা তালের সা পা আপনি এখানে দিলেন, সা পা টোকাটা এখানে দিলেন, বাকি সা সাটা মায়ের তারেও দিতে হতে পারে। যেমন সা পা বাকিটা এখানেও হতে পারে। যেমন ধরেন এখানে সা পা দিলেন, বাকিটা তিন নাম্বার তারে পায়ের তারেও হতে পারে। তো ডান হাতের কাজটা টোকাটা যে কোনো ওখানেই হতে পারে। আপনাকে তালের যে ফোয়ারাটা টাং টা ডাং, ওই যে আমি যে বলেছিলাম প্রতিটা তালের নিজস্বতা, সেই জিনিসটাকে বজায় রেখে আপনাদেরকে এই জিনিসটাকে মেনটেন করতে হবে। ডান হাতের টোকা যে কোনো তারে পড়তে পারে, সেটা নির্ভর করবে গানের সুরের উপর। চলেন আমরা এখন র্যান্ডম নোট বাজানোর জিনিসটা দেখি। র্যান্ডম নোটের সময় আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, ডান হাতে আমাদেরকে তালটা ঠিক রেখে সেই তালের সাথে একটা একটা করে নোট।
তো এরকম আর কি বিষয়টা। তো দেখা যায় কি আমার ভিডিও কোয়ালিটি হয়তো বা তেমন একটা ভালো না, অডিও কোয়ালিটিও ভালো না। তো দেখা যায় আমি মনে করি আমি কি বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি, আপনি দেখতে পারলে শুনতে পারলেই হলো। ভিডিও কোয়ালিটি অডিও কোয়ালিটি এটা ম্যাটার করে না। তো যারা দোতারা শিখতে চাচ্ছেন, অনেক দিন যাবৎ হতাশায় ভুগতেছেন, কিভাবে কি করবেন না করবেন, তারা আমাদের এই কোর্সটা নিয়ে জিনিসগুলোকে ধারাবাহিকভাবে দেখে আসলে অবশ্যই শিখতে পারবেন। যারা আমাদের রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট আছে তারা মোটামুটি ভালো একটা ফলাফল নিয়ে আসতেছে। তো সবথেকে বড় কথা হচ্ছে কি, আহামরি কঠিন কিছু না। আপনি হয়তোবা এটা ভিডিও প্রথম দেখতেছেন, এই জন্য আপনাদের কিছু জিনিস মাথার উপর দিয়ে যেতে পারে, কারণ এটাই স্বাভাবিক। আপনি যদি জিনিসগুলোকে ধারাবাহিকভাবে শুরু থেকে শুরু করে করে আসতেন, এমন হয়তোবা কঠিন লাগতো না। তো যারা দোতারা শিখবেন, হতাশায় ভুগতেছেন, তাদের জন্য আমাদের এই রেকর্ডেড কোর্সটা হতে পারে ভালো একটা কি বলে মাধ্যম। তো আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে স্বল্প মূল্যে একদম বেসিক থেকে শুরু করে শুরু থেকে শুরু করে তালের সাথে সুর বাজানো, সমস্ত তালের সাথে ঝংকার, অলঙ্কার ইত্যাদি ইত্যাদি সকল বিষয় এখানে উপস্থাপন করা আছে। এর পরবর্তীতে দেখা যায় আপনি এখন শিখতেছেন, শেখার এই পর্যায়ে কিন্তু সমস্যা হয়। তো আপনি যে কোনো সময় সমস্যা মনে হলো আমাকে নক করলেন। আমাদের যারা রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট তারা অবশ্যই আমাকে নক করতেছে, সমস্যা হলে সমাধান পাচ্ছে। তো শেখার এই পর্যায়ে সমস্যা হয় ভাই, তো যে কোনো সময় সমস্যা মনে হলো আমি তো আসি। তো কি বলে এর পরবর্তীতে আমাদের এই অনেকেই প্রশ্ন করে যে ভাই আসলে কি ভিডিও দেখে দোতারা শেখা সম্ভব? তো ভাই আপনি তো ভিডিওটা দেখলেন, যদি বুঝতে পারেন তো আমার মনে হয় যে না শেখার মতো কিছু নেই। এখন তো আমাদের এতটাও কম বয়স না যে হাতে ধরিয়ে শিখিয়ে দিতে হয়। তো হয়তোবা দেখা যায় কি আমি যদি আপনাকে বলি দোতারার মাথাটা একটু উপরের দিকে তোলেন, তুললেন, এই ডান হাতটা একটু এখানে নেন, নিলেন, তো এটা আমাদের বেসিক যখন আপনি জানবেন দোতারার কোন অংশের নাম কি। আমি ধরেন আপনাকে বললাম যে দোতারার এই যে ঘোড়াটা একটু সামনে দেন, আপনি জানেন না ঘোড়া কি, কেন আপনি ওই যে শুরু থেকে শুরু করেন নাই। যদি আপনি শুরু থেকে শুরু করতেন কোনটা ঘোড়া, কোনটা তার, কোনটা মাথা, কোনটা ফ্রেট, কোনটা স্ট্রিং, সব জিনিস আপনি যখন জানবেন, আমি যখন বলবো ওই জিনিসটা তোলেন, সহজেই করতে পারবেন। তো যারা মনে করেন যে ভিডিও দেখে শেখা সম্ভব নয়, আমি তাদেরকে বলি আসলে আপনি কোথায় শিখতেছেন সেটা বড় কথা না, আপনি কি শিখতেছেন, আপনার যেদিকে যাওয়া দরকার যে কোনো গানের সুর খুঁজে পাওয়ার জন্য আপনি কি আদৌ সেদিকে যাচ্ছেন? তো যদি হয় মোটামুটি দেখা যায় যে সময় লাগুক, আস্তে আস্তে হয়ে যাবে। মিউজিকে কিন্তু আসলে শেখার শেষ নেই, তো মিউজিকের পরিধি ব্যাপক। তো দেখা যায় কি আমাদের এই কোর্সটাকে এমনভাবে সাজানো, যারা আসলেই শিখতে চায়, অনেকদিন হতাশায় ভোগে, তো তাদেরকে উদ্দেশ্য করেই বানানো। দেখা যায় আমাদের এই কোর্সে মোটামুটি ভিডিও আসতেই থাকবে। ধরেন আমাদের কিন্তু প্রতিনিয়তই মিউজিক সম্পর্কে নতুন নতুন ধারণা হয়। তো আমি আপনাকে কি বলে ধরেন আজকে মিউজিক সম্পর্কে কোনো একটা নতুন ধারণা হলো, সেটার ছোটো একটা ভিডিও করে কোর্সে আপলোড দিয়ে দিলাম। এভাবে করে আমাদের এই কোর্সে ভিডিও আসতেই থাকবে। তো যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য ভালো একটা মাধ্যম হতে পারে আমাদের এই রেকর্ডেড কোর্স। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি স্বল্প মূল্যেই এই রেকর্ডেড কোর্সটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে গাইডলাইন, ফুল টাইম গাইডলাইন সেটাও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।